আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে ঈদের দিন কোথায় গিয়েছি তাই নিয়ে আর কি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ঈদের দিন ঘোরার জন্য আমার সাথে কেউ ছিল না। আজকে ঈদের দিন আমি শুধু একা একা ঘুরেছি, কারণ আমি খালাদের বাড়ি গিয়েছিলাম, এই জন্য একা একাই গিয়েছি, একা একাই ভিডিও করেছি। তো আমাদের খালাদের বাসা হচ্ছে বেনাপোল, আর এটা হচ্ছে বেনাপোল সীমান্তের চেকপোস্ট। এখানে বিজিবিরা ভারত থেকে বড় বড় পরিবহনগুলো আসে, সেগুলো চেক করে। এই যে বিজিবির ক্যাম্প। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন একটি গেট, এটি হচ্ছে বেনাপোলের মূল গেট। এই গেটটির নাম হচ্ছে পৌর গেট বা মেয়র গেট বলে অনেকেই হয়তো চেনে। তো চলুন সামনে দিয়ে দেখা যাক, সামনে থেকে বড় করে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমরা গেটের তল দিয়ে চলে এসেছি। আর এই যে এপাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর করা আছে। ওই পাশে বিকালের দিকে অনেক লোকই ভিড় করে বা অনেক উৎসব আনন্দে করতে আসে এখানে অনেক ঈদেই। তো এখন যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম আমি, সেজন্য খালি। তো যাওয়ার পথের ভিউটা দেখাবো। এখন ভিউটা একেবারেই খালি, আর যাওয়ার পথের ভিউটা খুবই মনোমুগ্ধকর।
আমার মনে জীবনে শুধু তোরই অধিকার, যাব না ভুলে কখনো জানি প্রেমের অঙ্গীকার। উত্তর খুঁজে পেল প্রশ্নেরা।
তো খালাদের বাসায় খাওয়া দাওয়া করার পরে আমরা চলে যাই বর্ডারের উদ্দেশ্যে, আমি আর খালু। তো বর্ডারের ভিউটাও দেখাবো।
তো আমরা অলরেডি বর্ডারে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বর্ডারের ভিউগুলা। এখানে বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে ঘুরতে। আর এই যে পতাকা, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত। আর বিজিবিরা তাদের কাজগুলো করতেছে, তাদের আইন শৃঙ্খলা যাতে ভঙ্গ না হয়, কেউ যাতে ইন্ডিয়ার ভিতরে না যেতে পারে, এই জন্য তারা পাহারা দিচ্ছে। জায়গাটা খুবই সুন্দর।
তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে যাই বেনাপোল এক্সপোর্ট, অর্থাৎ যেখানে মালামাল আদান প্রদান করা হয় ভারত বাংলাদেশের ভিতরে, সেখানে চলে যাব। তো চলুন দেখতেই পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা বেনাপোল এক্সপোর্টে চলে এসেছি। এখানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সমস্ত আদান প্রদান করা হয়, মাল দ্রব্য এসবগুলো আদান প্রদান করা হয় এই গেট দিয়েই। আসলে জায়গাটা খুবই সুন্দর। আর ওই যে এটি হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। আর জায়গাটা কি বলবো, জায়গাটা বলে বোঝাতে পারবো না। জায়গাটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আপনাদের মন খারাপ থাকলে আপনারা এখানে এসে ঘুরতে পারেন।
তো সব কিছু ঘোরাঘুরি করার পর আমি বাসার দিকে রওনা দিই। আর আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে বাসায় যাওয়ার সময় গেটের সামনের ভিউটা দেখাবো, আগের ভিউটা আগে দেখেছেন। তো এখনকার ভিউটা দেখুন, কত লোক, কত মোটরসাইকেল, কত গাড়ি। তো অনেক লোকই এখানে ঘুরতে আসে বিকেলবেলা। তো এই জন্য দুপুর বলে আমরা মানে দুপুরে লোক অল্প ছিল, আর এখন লোক খুবই বেশি, খুবই খুবই বেশি। এখনকার ভিউটাই সৌন্দর্য। তো সব মিলিয়ে আজকের ঘোরাঘুরির দিনটি এক একে খুবই ভালোই কাটলো। আর এখনকার ভিউটাও দেখতেই পারছেন কত সুন্দর, এখনকার ভিউটাই দেখার। এই যে সামনে কিছু ছোট ভাই বড় ভাইরা স্কেটিং করছে, চাকাওয়ালা জুতো চালাচ্ছে, দেখতে খুবই জোস লাগছিল। আর এখানকার জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা ঘোরার জন্য খুবই ভালো। আর আমি এখন বাসার দিকে চলে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পান। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো যদি ভালোবাসা দেন। আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন, একটু কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।